বৃত্তের কতটি বিন্দু থাকে? কেন্দ্র কয়টা থাকে? একটা। বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলা হয়? ব্যাস বলা হয়, তাই তো? বৃত্তের সকল ব্যাস কোথা দিয়ে যায়? কেন্দ্র দিয়ে যায়। আচ্ছা, জ্যা কতটি হয় একটা বৃত্তে? অসংখ্য হয়, শেষ নেই। বোঝা গেল? ভিজলেই আওয়াজ করবে, না ভিজলেই ঠিক আছে। তারপরে চলে আসি কত নম্বর? 4। একটি বৃত্তের সকল ব্যাস ড্যাশ বিন্দুগামী। তাহলে কি হবে? সকল ব্যাস, ব্যাস মানে কোনটা দিয়ে যাবে? কেন্দ্র দিয়ে যাবে। এটা তো কেন্দ্র। এটা কতটি যা আছে? অনেকটি না, যা বলছি ব্যাস নাকি? তাহলে সবই কি যাচ্ছে? কেন্দ্র দিয়ে যাচ্ছে। তার মানে ওখানে ড্যাশের গোড়ায় কি হবে? কেন্দ্র বিন্দুগামী। বোঝা গেল না গেল না?
আমি এখানে ও দেওয়া আছে,
এক, হ্যাঁ, বৃত্তের সকল ব্যাস ড্যাশ বিন্দুগামী।
ও কেন্দ্রগামী বলছিলাম।
তাহলে কি বলবো? সবই কেন্দ্র দিয়ে যাচ্ছে না? তাহলে কেন্দ্র বিন্দুগামী। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? তারপরে 5 নম্বর, দুটি বৃত্তাংশ সমান হলে তাদের বৃত্তচাপ দুটি দৈর্ঘ্য ড্যাশ হবে, সমানই হবে। কেন? কারণ দুটি বৃত্তাংশ সমান যদি হয় তাদের বৃত্তচাপ দুটি দৈর্ঘ্য সমান হবে। কারণ বৃত্তাংশ মানে কোনটা? একটা বৃত্ত ছিল, বৃত্তটাকে কি করেছি? অর্ধেক করে দিয়েছি। তাহলে অর্ধেক যদি করি তাহলে বৃত্তাংশ যদি এইটা আর এটা যদি সমান হয় তাহলে বৃত্ত এইটাকে বৃত্তচাপও তো সমান হবে, এইটুকু দৈর্ঘ্য আর এইটুকু দৈর্ঘ্যই তো সমান হবে, হবে না হবে না? আর কেউ যদি রুটি বানাতে বানাতে ট্যাপসা বানিয়ে দেয় তার ক্ষেত্রে কিন্তু সমান হবে না। ওই জন্য আগেই বলেছি যে বৃত্ত কোনোদিন ট্যাপসা হবে না, ঠিক আছে? রুটি কেউ যারা নতুন নতুন রুটি বানায়, যেমন আমি একদিন বানাচ্ছিলাম, এরকম হয়ে গেছে গমের রুটি। এবার আমি কি বললাম? আমি বললাম খাওয়া যাবে কিনা, সবাই তো মজা নিচ্ছে। আমি বলছি খাওয়া যাবে কিনা, খাওয়া যাবে না, রুটি যেমনই হোক। বৃত্ত হয়নি সেটা আলাদা কথা, কথা পেটে গেলে তো সব হজম করে দিবে। বৃত্ত থাকলেও, গোলাকার থাকলেও, চ্যাপ্টা থাকলেও, টেপসি থাকলেও সব হজম। যাই হোক, তাহলে এটাই বলেছে যদি বৃত্তাংশ যদি দুই ভাগে ভাগ থাকে তার মানে কি বৃত্তচাপটাও কি থাকবে? সমানই হবে। বা বৃত্তচাপ যদি সমান থাকে তার বৃত্তাংশ অবশ্যই দুটা সমান হবে, একই কথা, ঠিক আছে? যদি মানে এটা কথা বলেছে যদি এটার এটা দৈর্ঘ্য যদি সমান হয়, মানে অর্ধেক করে দিলাম, তাহলে এটা দৈর্ঘ্য আর এটা দৈর্ঘ্য সমান হবে। এবার ওই জন্য তো বললাম বৃত্ত কোনদিন ট্যাপসা হবে না, কারণ এটা টেড়া মেড়া করে করে নাই আর দুটাকে সমান করে তাহলে কিন্তু সমান হবে। ওই জন্য আগেই বলি বৃত্ত টেপসি লাগা হবে না, ট্যাপসা কথা কবে টেপসি হবে নাকি?
না, এখন টেপসি এখন অনেক দিকে চলে গেল। তারপরে কত নম্বর এবার? 6 নম্বর, একটি বৃত্তাকার ক্ষেত্রে বৃত্তকলা হলো বৃত্তচাপ এবং দুটি ড্যাশ দ্বারা সীমাবদ্ধ অঞ্চল। একটি বৃত্তাকার ক্ষেত্রে বৃত্তকলা হলো বৃত্তচাপ, ঠিক আছে, এবং দুটি ড্যাশ দ্বারা সীমাবদ্ধ অঞ্চল, ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ অঞ্চল, ব্যাসার্ধ কি হবে? ব্যাসার্ধ হবে, ব্যাসার্ধ হবে। বলেছে একটি বৃত্তাকার ক্ষেত্রে বৃত্তকলা হলো বৃত্তচাপ। যখন আমি বৃত্তকলা বানাবো তার মানে কি, এরকম একটা বৃত্ত ছিল, ও এদিকে বৃত্তকলা, বৃত্তকলা মানে কি, এই যে এখান থেকে এইটুকু নিয়ে এলাম একটা পর্চা,
দুটাই বাসার
এটা বের করে দিলাম,
যেমন
তাহলে এরকম হয় না, এটা এরকম ডিজাইন হয়ে যাবে তো। তাহলে এটা কি, এটা যেটা থাকবে এটা কি বৃত্ত চাপ, আর এটা কি, তাহলে কয়টা ব্যাসার্ধ থাকে, দুটা, দুটা ব্যাসার্ধ থাকছে আর একটা চাপ থাকছে, দিয়ে কি হয় এটাকে পুরোটাকে কি বলা হয়, বৃত্তকলা। তা বৃত্তকলা কি দিয়ে গঠিত, দুটা ব্যাসার্ধ থাকবে আর একটা চাপ থাকবে। ক্লিয়ার? তাহলে দুটি ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ অঞ্চল, ঠিক আছে। 6 নম্বর, একটি বৃত্তের বাইরে কোনো বিন্দু সরলরেখা দৈর্ঘ্য ব্যাসার্ধ দৈর্ঘ্য অপেক্ষা কি হবে, বড় হবে, ঠিক আছে। একটি বৃত্তের বাইরে কোনো বিন্দু, বৃত্তের বাইরে কোনো বিন্দু কেন্দ্র সংযোজক সরলরেখা অংশে ব্যাসার্ধ দৈর্ঘ্য বড় হবে। মানে একটা বৃত্তে একটা বৃত্ত আছে, বৃত্তর কি নিলাম, একটা বাইরে একটা কোনো বিন্দু নিলাম, তাহলে ব্যাসার্ধ এইটুকুটা বা এইটুকুটা ব্যাসার্ধ, এগুলো কি ব্যাসার্ধ তো, তাহলে যখন আমি এটা নিব তাহলে কি বড় হবে না, ব্যাসার্ধ অপেক্ষা এটা বড় হয়ে যাবে। একটু যদি বাইরে হয় এতটা নেবো না, তাহলে ছোট একটু নিব, তাহলে কি বাইরে হলেই বড় হয়ে যাবে, ওটাই বলেছে, সিম্পল কোশ্চেন, ঠিক আছে। এবার 3 নম্বর, স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে একটি বৃত্তের কেন্দ্র এঁকে জ্যায়ের ব্যাস, ব্যাসার্ধ, উপচাপ, অধিচাপ ইত্যাদি ইত্যাদি আঁকতে বলেছে। হ্যাঁ, আঁকা যাবে না, যাবে না, ওই আঁকা যাবে। বৃত্তের কতটি বিন্দু থাকে, কেন্দ্র কয়টা থাকে, একটা। বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলা হয়, ব্যাস বলা হয়, তাই তো। তারপরে বৃত্তের সকল ব্যাস কোথা দিয়ে যায়, কেন্দ্র দিয়ে যায়। আচ্ছা, জ্যা কতটি হয় একটা বৃত্তে,
অনেক
অসংখ্য হয়, শেষ নেই। বোঝা গেল? কারণ যে যেভাবে নিতে পারে, এভাবে নিলে হবে, এভাবে নিলে হবে, এভাবে নিলে হবে, এখান থেকে যেভাবে নিলে মানে অসংখ্য, শেষ নেই। বোঝা গেল? তার মানে এটা কি সসীম না অসীম? অসীম বলতে কি? যার কোনো শেষ নেই। আর সসীম বলতে, আমি এটা কনফিউজ পড়ে যেতাম সসীম আর অসীম। আমার একটা বন্ধু ছিল অসীম, আর ব্যবসা শেষ ছিল না। সকালে এলো তোর মাধ্যমিকে এই ব্যবসা করবো, ভালো কথা। এবার যখন টিফিন হলো তখন ফের ব্যবসা চেঞ্জ করে দিলে, না এটা করা ভালো হবে না, বিড়ির ব্যবসা লাগবে, পাত্তা মুখ দিব, এই করবো এই করবো। ফের যখন ছুটি হলো, না দোকানের ব্যবসা ঠিক আছে। দেখো বিষয়। হ্যাঁ, ছেলেদের মাঝে মধ্যে ব্যবসা চেঞ্জ হয় কে? এখন দাদন চলে গেছে। ছেলেদের বেশিরভাগ ব্যবসা চেঞ্জ হয়, মেয়েদের মেকআপ চেঞ্জ হয়। হ্যাঁ, মাঝে মধ্যে হয়, সবারই না। যারা করে না তারা করে না, যারা করছে তারা যখন একটা অ্যাড দেখে নিল, বাহ এটাতে এত সুন্দর চেহারা হচ্ছে, এবার নিল, এবার আয়নাতে দেখছে কি ওরে আল্লাহ কালো বিল্লি লাগছে দেখে, তখন ফের চেঞ্জ ডিসিশন, ফের চেঞ্জ করে দিল নাকি। এবারে দেখি এটাতে অ্যাড দেখে নিয়ে ওরা অ্যাড দেখে নিয়ে এটাতে এরকম এরকম লাগবে, ফের নিল, ঠিক আছে। ঠিক না? ঠিক না? সবাই না, অনেক এখানে আমি জানি, এখানে বিশেষ করে আমাদের গ্রাম এলাকায় মেকআপ টেকআপ কম মাখে, এগুলো বাইরে একটু। হ্যাঁ।